বিশ্বের সবচেয়ে বড় সুপার জাহাজ টাইটানিকও ফেল। টাইটানিকের কথা শুনলে চোখে ভেসে ওঠে এক বিশাল জাহাজ, বিলাসবহুল কেবিন আর এক করুণ পরিণতির গল্প। কিন্তু আজকে আমি আপনাদের এমন এক সুপার জাহাজের কথা বলবো যা শুধু টাইটানিককে নয়, এমনকি একটা আধুনিক বিমানবাহী রণতরীকেও হার মানায়। ভাইরাল হওয়ার মতো এই জাহাজের গোপন রহস্যগুলো শুনলে আপনি চমকে উঠবেন, আর শেষ অবধি না দেখলে মিস করবেন সবচেয়ে রোমাঞ্চকর অংশটা। ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকুন, কারণ আজকের জাহাজটা শুধু জাহাজ না, এক চলমান শহর। তাহলে শুরু করি। এই জাহাজের নাম আইকন অব the সিস। হ্যাঁ, এটা শুধু পৃথিবীর সবচেয়ে বড় cruise ship না, এটা একেবারে মানব ইতিহাসের সবচেয়ে বড় ভাসমান গঠন। 1200 ফুটের বেশি দৈর্ঘ্য, যা 3টি ফুটবল মাঠের সমান। এটার ওজন প্রায় 2,50,800 টন, যেখানে টাইটানিকের ওজন ছিল মাত্র 52,000 টন, মানে প্রায় 5 গুণ বড়। এখন ভাবছেন এত বড় জাহাজ কি থাকে, শুনে থমকে যাবেন। 20টি ডেক বা তলা, 60টি swimming pool, water park, theatre, restaurant, gym, night club সবই আছে এই জাহাজে। এমনকি একটা আকাশ হাঁটার ঝুলন্ত ব্রিজ পর্যন্ত আছে। আপনি যদি ভাসমান শহরে ছুটি কাটাতে চান, এই জাহাজটি আপনার স্বপ্নের গন্তব্য। আইকন অব the সিজ বানিয়েছে রয়্যাল ক্যারিবিয়ান, যারা আগে বানিয়েছিল সিম্ফনি অব the seize R wonder of the seize. তবে আইকন সবকিছুর রাজা। জাহাজটিতে থাকতে পারে 7600 যাত্রী, সাথে 2200 স্টাফ, মানে একটা মিনি শহরের মতো। এতে এমন এক প্রযুক্তি হয়েছে যা পরিবেশ বান্ধব, এমনকি লিকুইড ন্যাচারাল গ্যাস LNG চালিত। এই প্রথম সুপার ক্রুজ জাহাজ আপনি জানেন কি, এই জাহাজে এমন একটি ওয়াটার স্লাইড আছে যা সমুদ্রের উপর দিয়ে 500 ফুট লম্বা। এছাড়াও আছে কন্ট্রোল পার্ক নামে খোলা জায়গা, যেখানে গাছ ও ফুল পাখিরা থাকে। মানে সত্যিকারের পার্ক জাহাজের ভেতরে। এটা শুধু জাহাজ না, এক rolling hotel, resort, theme park এবং শহর সব একসাথে এই জাহাজে। এখন প্রশ্ন আসতে পারে, এত কিছু থাকলে এর দাম কত? একটা সাধারণ কেবিনে এক সপ্তাহ কাটাতে লাগতে পারে প্রায় 1,50,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত। তবে বিশ্বাস করেন, যারা গেছে তারা বলে জীবনের সেরা অভিজ্ঞতা। এমনকি অনেকে নিজের বিবাহ বার্ষিকী, হানিমুন বা প্রপোজাল করতে এই জাহাজে গিয়েছে। এবার তুলনা করি টাইটানিকের সঙ্গে। Icon of the Seas 2,50,800 ton, Titanic মাত্র 52,000 টন। আইকন 7,600 যাত্রী, টাইটানিক মাত্র 2300 যাত্রী। আইকন 60টি ফুড, 20টি রেস্টুরেন্ট, টাইটানিক একটি ফুড, 60টি রেস্টুরেন্ট। এই তুলনায় বোঝা যায় সময় কিভাবে জাহাজ প্রযুক্তিকে বদলে দিয়েছে। তাহলে বলেন ভাই, যদি সুযোগ পান আপনি কি এই সুপার ক্রুজে দেখতে চাইবেন? কমেন্টে জানান হ্যাঁ অথবা না। আর যদি এই জাহাজে প্রপোজ করতে চান, কাকে নিবেন সাথে? নিচে নাম লেখে তো দেখি। কিন্তু এই জাহাজের একটা গোপন দিক আছে যা অনেকেই জানেন না। এটা তৈরির সময় একটা বিশাল অগ্নিকাণ্ড ঘটে যায়। জাহাজের LNG fuel leak করে, বিস্ফোরণ হয়, আর এই নির্মাণ প্রায় 3 মাস পিছিয়ে যায়। তবে এই রয়্যাল ক্যারিবিয়ান সেটাকে সামলে আবারও প্রমাণ করেছে why they are this king of the seas. এই ছিল বিশ্বের সবচেয়ে বড় সুপার ক্রুজ জাহাজের গল্প। ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন আরো ভিডিও আসছে প্রতিদিন।
ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করেন, যেন তারাও জানে টাইটানিক এখন ইতিহাস, আইকন হচ্ছে ভবিষ্যৎ। আর কমেন্টে লিখে জানান আপনি কোন দেশের জাহাজে ঘুরতে চান। ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।